একজন আল্লাহর ওলি স্বপ্নে দেখেন কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেল। ওই ময়দানে দেখা যায় মুসা আলাইহিস সালাম সহ সমস্ত পয়গম্বর এক জায়গায় জমা, আমার আপনার নবী তিনিও এক জায়গায়। ভাইরা বন্ধুরা, ওই অবস্থায় মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম তিনি বলতেছেন, ওগো নবী, আখিরি নবী, আপনি নাকি বলেছেন আপনার উম্মতের উলামায়ে কেরাম, উলামা ও উম্মতি কা আম্বিয়া বনি ইসরাঈল, আমার উম্মতের উলামায়ে কেরাম বনি ইসরাঈলের নবীদের সমান। কথাটা কি আপনি বলছেন নাকি? আমার আপনার নবী বলেন, হ, কথাটা তো আমি বলেছি। মুসা নবী তখন বলেন, কেমন করে আপনি কথাটা বললেন, আমার তো বুঝে পড়ে না। একজন মানুষ, সাধারণ একজন উম্মত নবীর সমান হয় কেমন করে, আমার তো বুঝে আসলো না। আমার আপনার নবী রহমতের নবী বলেন, যদি কথাটা বুঝে না আসি, আমার পাশেই বসা আছে আমার একজন আলেম, আমার উম্মতের একজন আলেম, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করলে আপনার বুঝ হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম নরম নবী না গরম নবী? খালি গরম না বেশি গরম? অনেক গরম একজন নবী মুসা কালিমুল্লাহ। সাথে সাথে ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করলেন, ও মিয়া, তোমার নাম কি একটু বলো। ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তখন তিনি তার নিজের নাম বললেন, বাবার নাম বললেন, দাদার নাম বললেন, দাদার বাপের নাম বললেন, তার বাপের নাম বললেন। বলতে বলতে ইমাম গাজ্জালী একদম আদম আলাইহিস সালাম পর্যন্ত চলে গেলেন। সুবহানাল্লাহ। আমরা কয়জনে পারবো? আমরা পারবো? দাদার দাদার নাম জিজ্ঞেস করলেই তো শেষ, ঠিক কিনা? দাদার দাদার নাম জিজ্ঞাইলে তো শেষ। হয়তো দাদার বাপের নাম কেউ বা কেউ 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 মনে রাখতে পারেন, কিন্তু দাদার দাদা জিজ্ঞেস করলেই শেষ। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি আদম আলাইহিস সালাম পর্যন্ত গেছেন। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করে, ও মিয়া, তোমাকে তো এত লম্বা জবাব দিতে বলি নাই। গরম নবী তো, মেজাজ খালি গরম হইতেছে। দেখো, এরে জিজ্ঞেস করলাম তার নিজের নাম, কিন্তু নিজের নাম বলল তো বলল, বাপের নাম কয়, দাদার নাম কয়, দাদার বাপের নাম কয়। এরপরে বলতে বলতে আদম পর্যন্ত। মুসা আলাইহিস সালাম তিনি একটু গুসা করে ফেললেন, রাগ হয়ে বলতেছেন, এই মিয়া থামো, এত লম্বা জবাব দিছো কে? এত কথা কও, জিজ্ঞাসি নিজের নাম, বেশি থেকে বেশি বাপের নাম বলবা। এত লম্বা জবাব তুমি কেন দিয়েছো? আগে প্রশ্নের জবাব দাও, এত লম্বা জবাব তুমি কেন দিয়েছো? এই কথা বলতে ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি আদবের সাথে, বিনয়ের সাথে তিনি মুস্কি হেসে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি কেন এত লম্বা জবাব দিয়েছি? এই প্রশ্নের জবাব যদি আমাকে দিতেই হয়, আগে আমার একটা প্রশ্নের জবাব আপনাকে দেওয়া লাগবে। মুসা নবী কয়, কি প্রশ্নের জবাব? কই প্রশ্নটা হলো, আল্লাহ আপনারে জিজ্ঞেস করেছিল, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা, ডান হাতে এটা কি?
আপনার ডান হাতে ছিল লাঠি, আপনি বলবেন ক্বালা হিয়া আসাই, এটা আমার হাতের লাঠি। প্রশ্নের জবাব শেষ, আল্লাহ যা জানতে চেয়েছে জানা শেষ। কিন্তু আপনি এখানে শেষ দেন নাই, শেষ দেন নাই। আপনি বলতেছেন ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা, এটা আমার হাতের লাঠি, এই লাঠি দিয়ে আমি বর দিয়া চলি, এই লাঠি দিয়া গাছের পাতা পারি, এই লাঠি দিয়া বকরি রাখালি করি। আল্লাহ আপনাকে লাঠি দিয়া কি করেন জানতে চায় না, আপনাকে শুধু জানতে চেয়েছিল হাতে আপনার কি। ওই দিন কেন আপনি এত লম্বা জবাব দিয়েছিলেন, আগে জবাব দেন। মুসা আলাইহিস সালাম করি বাপরি, নবী তো এমনি কয় নাই, এদি এখন আমার আটকাই দিছে। মুসা নবী কই মিয়া, আমি আমার মাশুকের সাথে কথা বলার সুযোগ পেয়েছি, অল্প কথায় মন ভরে না, প্রিয়জনের সাথে মহব্বতের মানুষের সাথে কথা বলতে গেলে অল্প কথায় মন ভরে না, কথা যত লম্বা হয় ততই ভালো লাগে। এজন্যই আমি একটু লম্বা কথা বলেছি, লম্বা কথা বলেছি, সুযোগ পেয়েছি, সুযোগ পেয়েছি বিদায় লম্বা বলেছি। এমনি মুসা আলাইহিস সালামের এই কথা শুই না ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি কয়, ওগো আল্লাহর পয়গম্বর, তাহলে আমারও একই জবাব, একই জবাব। আমিও এত বড় একজন নবীর সাথে কথা বলার সুযোগ পেয়েছি, সারা জীবন শুধু নাম শুনেছি মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ, যিনি জমিনে বৈশা তিন হাজার বার আল্লাহর সাথে কথা বলেছেন, ওই নবীর নাম শুধু শুনেছি, দেখি নাই। আজ দেখাও হয়েছে, কথাও হয়েছে। এই সুযোগটারে আমিও সুবর্ণ সুযোগ মনে করে নিলাম। কথাটা একটু বাড়াইতে আমারও মনের মধ্যে একটু চাহাত জাগলো, এক কথায় জবাব দিলে তো শেষ হয়ে যায়। আমিও আপনার মতো এই চিন্তায় লম্বা করেছি। সুবহানাল্লাহ জোরে বলেন।